না না, 6 পিস না,
পিস দিচ্ছি, একটা দেবো না দুটো দেবো?
একটা একটা বলেছি।
একটা পরোটা দেবো।
মানে পরোটা তিনটে পরোটা নিতে।
এক জায়গায়, এক জায়গায়,
কি বলছো তুমি?
আরে এক জায়গায় মানে এক
তুমি ছটা বলেছো তো, পরে আবার বলনি।
তোমার অফারটা দিয়ে দাও।
মানে বলেছি সব কিছু দিয়েই দাও, তাই বলেছি।
পরোটা ছাড়া আর কি দেবো?
এই এখন না, যখন
সেই
কটা পরোটা আমার কাছে একটা থেকে শুরু, তুমি কটা নেবা বলো? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা।
ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে।
না না ভুল কেন, তুমি মা।
না না না, সে হতেই পারে মানুষ।
আমার ছেলেটার জন্য আমি এসেছি ডাক্তার দেখাতে।
কি হয়েছে? ছেলেটা খাবে বলেই তো এসছে।
আচ্ছা হোক, একটু টেনশন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা
ওরকম বাচ্চা আমার কাছে ডেলি অনেক আসে। এ না মা,
আমার বাড়ি সেই গেদে বানপুর ওইদিকে।
এ না, তোমার ছেলেকে একটা ডিম খেতে দিলাম, অনেকক্ষণ দাঁড়িয়ে আছে।
গেদে গেদেতে বাড়ি। দেখো
তুই কত পাবি? কত?
তো স্যার,
ওগুলো নিও না, কালকে এখান থেকে অফিসার এসেছিল তো, এটা জাম করতে বারণ করেছে, বুঝলা? প্রশাসনিক চাপ আছে, বলছে দোকানটা তুলে দেবে।
লাইন উনি ঠিক করেছে।
ওনাকে ইসের মধ্যে নিও না, উনি চলে গেলে আমার সব শেষ হয়ে যাবে। মানে উনি করছে তো ওনাকে করতে দাও, আমার সাথে করো, ওনাকে ছেড়ে দাও, ওনাকে ওটা করতে দাও।
আমার চার জায়গায় প্যাক করবো,
মানে রুলসের বাইরে গেলে দোকানটা তুলে দেবে, তাহলে তোমরাও ভিডিও করতে পারবে না, আমার ঘরেও খাওয়া জুটবে না। আমাকে খেতে দাও, তোমরাও খাও।
চার জায়গায় প্যাক করবো দেন,
তুমি এখানে দাদা এবার বন্ধ করো প্লিজ, এবার আস্তে এক এক করে করে দাও।
চার জায়গায় প্যাক করবো দেন,
আর কাকা তোমাকে মাইক ফাইক লাগালে তুমি বারণ করো না কেন? কালকে কি হলো এখানে তুমি তো নিজে দেখে গেলে।
চার জায়গায় প্যাক করবো দেন,
কটা করে, কটা করে? এ বাবা এই পরোটা দে।
হ্যাঁ তুই ফোন করবো। বিগ সাইজের পরোটা, কোয়ালিটি শুধু দেখো, তেল ছাড়া পরোটা, একদম গরম গরম। ও মাইরি
পুরোপুরি ব্লগ 9টার পরে করে দেবো, পুরোপুরি ব্লগ 9টার পর।
গোলা
না না ও চাপটা নেবে দাদা। আরে ওখানে দাঁড়ানো বারণ আছে স্যার, ওখানে উপর থেকে বারণ, গেটটা জাম করা বারণ আছে। স্যার বলুন, স্যার বলুন।
চার জায়গায় প্যাক করবো, তিনটে করে।
কটা করে? কোনো ডিম দেবো না?
না।
তিনটে করে চার জায়গা। তুমি যাও যাও, তোমার এখন তো রাখবে না, তুমি লাইনটা ঠিক করো, যেন এদিকে কেউ না দাঁড়ায়, এদিকে পুরো ফাঁকা রেখে দেবে। গেট পুরো ফাঁকায় কাকা, গেট যেন পুরো ফাঁকা থাকে গেট। ধরো তো, ধরো তো, ধরো তো, এই বড়, এই এটা অন্য কোথাও দিলে হবে না?
অবশ্যই হবে রাজু, অবশ্যই।
পড়ে গেলে
অসুবিধা নেই তো।
অন্য এই পিঠে পিঠে দাও না, পকেটে রেখে দাও না।
এই পকেটে দাও না তো তরকারিতে পড়ে গেলে রিস্ক হয়ে যাবে।
কিচ্ছু তরকারিতে পড়বে না। কি আজকের জন্য আজকে নতুন লাগাচ্ছি?
তিনটে করে চার জায়গা, বড় বড় বড়। পয়সা দিছিলে? পয়সা।